নমস্কার বন্ধুরা, আজকের যে রাশিটি নিয়ে কথা বলবো থাম্বনেল তো দেখেছেনই, mesh rashi নভেম্বর দু হাজার পঁচিশ, তার বিস্তারিত আলোচনা করব। শ্রোতা বন্ধুরা, বলে রাখছি কেন একটি মানুষ একটি রাশি আরেকটি রাশির শত্রু হয়, আবার একটি রাশি আরেকটি রাশির মিত্র হয়, তার ডিটেলস আজকের আমি ভেঙে আপনাদের একটি এখানে বলে দিলাম। আপনারা আশা করি দেখে বুঝবেন। যারা জ্যোতিষী না তাদের তো খুবই প্রয়োজন, জ্যোতিষীদের জন্য নয় এই ভিডিওগুলো, যারা জেনারেল পাবলিক তাদের জন্যই। সেখানে আমি কিন্তু ডিটেলস আলোচনা করেছি একটি রাশি কেন ওই আরেকটি রাশির শত্রু হয়ে ওঠে, কথা মেলে না, তার সাথে কোনো কথা বলতে চায় না, তার ডিটেলস আমি দিয়েছি। আপনারা একটু অবশ্যই দেখে নিন ভিডিওটি, মিস করবেন না। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি অনেক কিছু এই মাসের বিস্তারিত আলোচনা করেছি, নিশ্চয়ই ভিডিওটি কেটে কেটে দেখবেন না বন্ধুরা, প্লিজ দেখুন ভিডিওটি। এবং সেই সঙ্গে বলবো একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন আমার এই বিস্তারিত ভিডিওর জন্য। আমার যে ভিডিওগুলো আমি দেই সম্পূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও, অন্য কোনো ভিডিও দেখতে হবে না, তার জন্যই আমি এইভাবেই দেই। আসুন আমরা জেনে নেব মেষ রাশির নভেম্বর দু হাজার পঁচিশ মাসটি মিশ্র ফল এবং পরিবর্তনের সময় হতে চলেছে। এই মাসে সম্পর্ক সম্পর্ক, স্বাস্থ্য, কেরিয়ার, আর্থিক অবস্থা, বিবাহ, প্রেম বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে পারে এবং গ্রহ পরিবর্তনের প্রভাবও থাকবে। আমরা প্রথমেই আলোচনা করব কেরিয়ার এবং ব্যবসা কেমন চলতে পারে। কেরিয়ার ও ব্যবসা, নভেম্বর মাসে কেরিয়ার ও ব্যবসার ক্ষেত্রে নতুন সুযোগ এবং চ্যালেঞ্জ থাকবে। যেমন সুযোগ থাকবে তেমনি চ্যালেঞ্জও থাকবে। কাজের জায়গাতে প্রতিযোগিতা বাড়তে পারে, পাশাপাশি পুরানো সমস্যা সমাধানও হয়ে যেতে পারে। যারা নতুন উদ্যোগ নিতে চাইছেন তারাও সাফল্যের সুযোগ পাবেন যথেষ্ট। আমরা এবার দেখব আর্থিক অবস্থা কেমন হতে পারে এই মাসে। আর্থিক বিষয়ে মাসটি মধ্যম। বড় কোনো বিনিয়োগ বা ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নেওয়ার আগে সতর্ক থাকতে ভালো হবে। পরিবারের কারো থেকে আর্থিক সহযোগিতা পাবেন এবং অতিরিক্ত আয়ের উৎসও খুঁজে পাবেন বিভিন্ন দিক থেকে। আসুন আমরা এবার দেখব প্রেম ও সম্পর্ক। সম্পর্কের বিষয়ে মিশ্র ফলাফল দেখা যেতে পারে। পুরানো বন্ধুত্বে টানাপোড়েন থাকতে পারে, তবে অক্টোবরের শেষ থেকে নভেম্বরের শুরুতে প্রেমের বিষয়ে ইতিবাচক পরিবর্তন আসবে। বিবাহিতদের ক্ষেত্রে সামান্য মতবিরোধ কেটে যেতে পারে। পরিস্থিতি আগের চেয়ে অনেক ভালো হবে।
স্বাস্থ্য নিয়ে কথা বলবো। অবশ্যই এটি খুব গুরুত্বপূর্ণ জায়গা বন্ধুরা। স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকার প্রয়োজন রয়েছে, বিশেষ করে পেটের রোগ, মানসিক উদ্বেগ দেখা দিতে পারে। তবে মাসের শেষ দিকে শারীরিক পরিস্থিতি খানিকটা ভালোর দিকেই যাবে। যারা শিক্ষার্থী রয়েছেন তাদের বিষয়ে, শিক্ষার্থীদের জন্য নভেম্বরের মাসটি নতুন সুযোগ নিয়ে আসতে পারে। পড়াশোনায় মনোযোগ বাড়াতে হবে এবং পরীক্ষায় ভালো ফল করার জন্য কঠোর পরিশ্রম করার বিশেষ প্রয়োজন রয়েছে। গ্রহ পরিবর্তন, শুভ রং, প্রতিকার। রাশির গ্রহ সূর্য, মঙ্গল, শুক্র, বুধের গুরুত্বপূর্ণ গোচর এবং কিছু গ্রহের রেট্রোগ্রেড চলবে। আপনাদের শুভ রং হলো এই রাশির আর কি মেষ রাশির তিন এবং নয়, থ্রি এবং নাইন। প্রতিকার, লাল কাপড়ে একটি তামার টুকরো এবং পাঁচটি লাল ফুল বেঁধে নিজের কাছে রাখুন, ভালো ফলাফল আপনার আসবেই। নভেম্বর দু হাজার পঁচিশ মাসটি আপনার মেষ রাশির জন্য নতুন সুযোগ, চ্যালেঞ্জ ও কিছু গুরুত্বপূর্ণ সমাধান এবং পরিবর্তনের সময় আসতে চলেছে। নভেম্বর দু হাজার পঁচিশে মেষ রাশির কেরিয়ার ও চাকরির বিষয়ে মিশ্র ফলাফল পূর্বাভাস রয়েছে। এই মাসে কর্মক্ষেত্রে কিছু অসুবিধা ও প্রতিকূলতা দেখা দিতে পারে। কাজের জায়গায় সাবধানতা অবলম্বন করা খুব জরুরি, কারণ ভুল সিদ্ধান্ত বা হঠাৎ কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। চাকরিজীবীদের চাকরি বা কর্মক্ষেত্রে কাজের চাপ ও প্রতিযোগিতা বাড়তে পারে। কমিশন বা পারিশ্রমিক ভিত্তিক কাজের ক্ষেত্রে এই মাসের সাফল্য সীমিত থাকবে, পুরোপুরি কাঙ্ক্ষিত ফল পাওয়া যাবে না। যারা চাকরিজীবী রয়েছেন, দেরিতে হলেও তাদের সম্মানীয় বা বেতন পেয়ে যাবেন। ব্যবসায় যেটুকু আশা করা যায় তার থেকে একটু লাভ কম হবে। পুরানো আর্থিক সমস্যা বা আদায় বাধা আসতে পারে। কর্মক্ষেত্রে করণীয় কঠোর পরিশ্রম, ধৈর্য ও সতর্কতা বজায় রাখা প্রয়োজন। কাজের জায়গায় গুজব বা ছোটোখাটো বিষয়ে তর্ক বিতর্ক এড়িয়ে চলতে হবে। শুভ কিছু উপায় রয়েছে, যেমন বড়দের সম্মান করুন, তাদের আশীর্বাদ নিন। দ্বিতীয়, মন্দিরে গুড় ও ছোলার ডাল দান করলে করলে কর্মক্ষেত্রে বাধা এবং প্রতিকূলতা কাটতে পারে। সার্বিকভাবে নভেম্বর দু হাজার পঁচিশ মাসের মেষ রাশির চাকরি ও কেরিয়ার নিয়ে সাবধানে চলা ও ধৈর্য ধারণ করলে সাফল্য অবশ্যই আপনি পাবেন। মেষ রাশির মিত্র রাশি এবং শত্রু রাশি। মেষ রাশির শত্রু ও মিত্র রাশি সম্পর্কে জ্যোতিষী শাস্ত্র অনুযায়ী মেষ রাশির মিত্র রাশি সাধারণত singha, ধনু, মেষ এবং তুলা। এদের সাথে বেশ মেষ রাশির সঙ্গতিও বোঝাপড়া ভালো হয় এবং এসব রাশির জাতক জাতিকাদের সাথে সম্পর্ক সৌহার্দ্য ও সহযোগিতাপূর্ণ হয়। মেষ রাশির শত্রু রাশি। শত্রু রাশি হিসেবে মকর, karkat ও বৃষ উল্লেখযোগ্য। এদের সাথে মেষ রাশির সংযোগ বা সম্পর্ক সাধারণত সংঘাতপূর্ণ, মতবিরোধপূর্ণ কিংবা ঝুঁকিপূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। কেন এইসব রাশির সাথে সুসম্পর্ক হয় আবার আর অন্য যেসব রাশি রয়েছে তার সঙ্গে সুসম্পর্ক থাকে না, তা নিয়ে বিশেষ করে একটি আলোচনা করব। মেষ ও singha উভয়ই অগ্নিতত্ত্বের রাশি এবং উদ্দাম নেতৃত্ব, আবেগ ও উচ্চ আত্মবিশ্বাসের জন্য পরিচিত। আর ধনুরাশি, ধনুর সাথে মেষের চেতনা, আত্মবিশ্বাস ও দৃষ্টিভঙ্গি মেলে। তুলা, তুলা সম্পর্ক বন্ধনকে গুরুত্ব দেয়, যা মেষের আগ্রহী স্বভাবের কিছু ভারসাম্য দেয়। শত্রু রাশি হিসেবে মকর, karkat ও বৃষের সঙ্গে মেষের বৈপরীত্য প্রকৃতির জন্য একে অপরের সাথে মানিয়ে নিতে সমস্যার সৃষ্টি হয়। তাই এদের সাথে সম্পর্ক করার আগে পঞ্চাশ বার ভাবতে হবে, কারণ একটা গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, মানুষের জীবনের শ্রেষ্ঠ জায়গা। তাই আমি যেভাবে আপনাদের বললাম এগুলো অবশ্যই লক্ষ্য রাখবেন, এগুলি হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করে দেবেন, একটু আমার পরিচিতি বাড়বে এবং আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার ইচ্ছাও জাগবে।